সব ভোট চলে গেছে বিজেপি নামক একটি শয়তানি শক্তির বাক্সে।
আপনারা দেখছেন PM news 365।
NRC সম্পূর্ণভাবেই একটি অসাংবিধানিক মানবঘাতী টুল, হাতিয়ার, যে হাতিয়ার শয়তানরাই ধারণ করে, যে হাতিয়ার সাধুরা ধারণ করে না। আর এই শয়তানি শক্তিকে আমরা জানি ওরা কত পার্সেন্ট ভোট পেয়েছে। বলছে ভারতের মানুষ আমাদের ম্যান্ডেট দিয়েছে, ভারতের মানুষ ওদের ম্যান্ডেট দেয়নি। আমরা দেখতে পেয়েছি যে নির্বাচনের আগে যেভাবে মানুষ এই বিজেপির হাত থেকে মুক্তি পাওয়ার জন্যে রাহুল গান্ধীর আহ্বানে সমস্ত কিছু বাধা নিষেধ শেষ করে দিয়ে তারা এক মঞ্চে দাঁড়িয়ে এই পশু শক্তি, শয়তানি শক্তিকে মোকাবিলা করতে চেয়েছিল। আর এরা, আমার পূর্ববর্তী বক্তা খুব সুন্দর করে বলেছেন, এরা ইহুদিদের, বাজে কথা বলতে হয়, অপত্য গর্ভজাত সন্তান। ইহুদি রাষ্ট্র থেকে, ইসরায়েল থেকে ইভিএম এর মেকানিজমটাকে কন্ট্রোল করে সেখানে এই ভোট আনিয়ে দিয়েছে। আমরা পার্লামেন্টে কোনো গর্জন করতে পারিনি। আমরা দেখেছি বাংলাতে যিনি ভোটে দাঁড়িয়েছেন তার ভোটও পড়েনি, তার পরিবারের ভোটও পড়েনি, সব ভোট চলে গেছে বিজেপি নামক একটি শয়তানি শক্তির বাক্সে। তাহলে বুঝে নিতে হবে আমাদের শয়তানি শক্তি কি করে। শয়তানি শক্তির একটা ডক্ট্রিন আছে। তারা বলবে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওদের কাছে সাধুকে পরিত্রাণ করার জন্যে এবং বিনাশায় চ দুষ্কৃতাম, দুষ্কৃতকে, দুষ্কৃত হচ্ছে বোঝা যাচ্ছে যে আমরা ভারতবর্ষের দুষ্কৃত, আমাদের খতম করার পরে ওই যে যারা দেশটাকে লুটে নিচ্ছে, মেহুল চোকসি, নীরব মোদি এবং বেদান্ত এবং এই যে রামদেবের যে ইয়ে, এরা হচ্ছে সাধু। তাদের কোটি কোটি টাকা দিয়ে ভারতবর্ষের মানুষ যারা আসল মনিব তাদের বঞ্চিত করে ওদের সুরক্ষার ব্যবস্থা করছে। এইখানটাই হচ্ছে আসল জায়গা।
এনআরসি আর কিছুই নয়, জনগণকে খোয়াড়ে পোড়া হবে চতুর্বর্ণ। এরা বুঝতে পেরেছে যে চতুর্বর্ণের ফাঁদে যদি জনগণকে খোয়াড়ে না পোড়া যায়, তাহলে ভারতবর্ষে বাবা সাহেব যে সংবিধান দিয়েছে এবং মানুষকে এম্পাওয়ার করার কথা বলেছে, মানুষ ক্ষমতার দখল নেবে, শয়তানরা এখান থেকে পালিয়ে চলে যাবে। সেই জন্যে ওরা এই চতুর্বর্ণ সিস্টেমটা, মানে খোয়াড়, ওই যে শূদ্রত্ব খোঁয়াড়ে পোড়ার জন্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করছে বিভিন্ন রাজ্যে। আসামে তৈরি হয়েছে 6টা ডিটেনশন ক্যাম্প 19 লক্ষ মানুষের জন্যে। সেখান থেকে কি করবে? ওদের টার্গেটটা কি? টার্গেটটা হলো ওরা পুঁজিপতিদের জুতোর শুকতলার চাটা মানুষ। এর আগে বলেছেন যে ভারতবর্ষের স্বাধীনতায় ওদের কোনো ধরনের অবদান নেই, বরং ব্রিটিশের পায়ের ধুলো চেটে খেয়েছিল ওরা, নাকে খত দিয়েছিল, মুচলেকা দিয়েছিল। আজ তাকে ভারতরত্ন সম্মান দেওয়ার চেষ্টা হচ্ছে। লজ্জা, ভারতবাসীর কাছে লজ্জা এটা। এইখান থেকে আমাদের লড়াইটা শুরু করতে হবে যে এনআরসি আসলে ভারত বিধ্বংসী একটি অস্ত্র। এই অস্ত্রকে পরাজিত করার কি লাইন আছে আমাদের কাছে?